Where is Messi?
¿Qué mira, bobo?
The little boy from Rosario Santa Fe has just pitched up in heaven.
Argentine জাদুকর মেসি আর্জেন্টিনার হয়ে কত শত গল্প লিখেছেন, কিন্তু সব গল্পই কি ইতিহাসের কিংবা স্মৃতির কাতারে জায়গা পাবে? উত্তরটা না। একজন অ্যাথলেটের ক্যারিয়ারে অসংখ্য ম্যাচ থাকে, অসংখ্য রেকর্ড থাকে। ঠিক তেমনই আজ আমরা লিওনেল মেসির ক্যারিয়ারের দশটা গুরুত্বপূর্ণ মুহূর্ত তুলে ধরব। নাম্বার টেন, সালটা দু জার্মান বিশ্বকাপ। বার্সেলোনার হয়ে দুর্দান্ত খেলা মেসি মৌসুমের শেষের দিকে এসে চোটে পড়ে যান। সবাই যখন অপেক্ষা করছিলেন মেসিকে বিশ্বমঞ্চে দেখতে, তখনই সেই চোট সামলিয়ে মেসিকে আর্জেন্টিনার জার্সিতে ডাকা হয় জার্মান বিশ্বকাপ খেলার জন্য। প্রথম ম্যাচে আইভরি কোস্টের বিপক্ষে সুযোগ হয় না একাদশে। এর পরের ম্যাচটা ছিল সার্বিয়ার বিপক্ষে। ওই ম্যাচের দ্বিতীয়ার্ধের শেষ সময় মেসিকে মাঠে নামানো হলো। সেই ম্যাচে মাত্র ষোলো মিনিট খেলে এক গোল এবং এক অ্যাসিস্ট করে বিশ্ব football সমর্থকদের নিজের অবস্থান জানান দিয়ে রাখলেন। নাম্বার নয়, দু বিশ্বকাপে বসনিয়া এবং ইরানের বিপক্ষে মেসির চোখ ধাঁধানো দুটি গোল। বসনিয়ার বিপক্ষে বক্সের বাইরে থেকে দারুণ একটা গোল, ইরানের সাথে অতিরিক্ত সময় এসে আরও একটি দৃষ্টিনন্দন গোল। নাম্বার আট, দু বিশ্বকাপের শেষ ষোলোতে অস্ট্রেলিয়ার বিপক্ষে বক্সের ভেতর থেকে দারুণ একটা চিপ শটে গোল করেছিলেন মেসি। এই গোলের বর্ণনা দিতে গিয়ে অস্ট্রেলিয়ার মিডফিল্ডার কিয়ানু ব্যাকাস বলেছিল, মেসি অবিশ্বাস্য ছিল, মনে হয় মোমের পুতুল নাচছিল, যেভাবে যা করতে চাচ্ছে সেটাই হচ্ছিল। নাম্বার সাত, ব্রাজিলের বিপক্ষে হ্যাট্রিক। দু হাজার বারো সালের জুনে ইস্ট রাদারফোর্টে ব্রাজিলের বিপক্ষে একটি প্রীতি ম্যাচ খেলে আর্জেন্টিনা। সেদিন চিরপ্রতিদ্বন্দ্বীদের সাথে একাই করেছিলেন তিন গোল, যে মুহূর্ত হয়তো মেসি কখনোই ভুলতে চাইবেন না। নাম্বার ছয়, কাতার বিশ্বকাপে ক্রোয়েশিয়ার ডিফেন্ডার ইয়েস্কো গাভার্দিওলের বিপক্ষে মেসির সেই ঐতিহাসিক মুহূর্ত। সেই বিশ্বকাপের সবচেয়ে ফর্মে থাকা তরুণ ডিফেন্ডার ছিলেন গাভার্দিওল, কিন্তু তাকে নিয়ে এক প্রকার ছেলে খেলা করছিলেন মেসি। ডান পাশ দিয়ে কাটিয়ে একেবারে ডিবক্সের ভেতরে চলে গিয়েছিলেন, সেখান থেকে অ্যাসিস্ট করে ফিরছিলেন। নাম্বার পাঁচ, কাতার বিশ্বকাপে নেদারল্যান্ডসের বিপক্ষে আর্জেন্টিনার নাটকীয় জয়, যেখানে মেসির সবচেয়ে স্মরণীয় মুহূর্ত ছিল তার ঐতিহাসিক একটা পাস, যেই পাস থেকে নাহুয়েল মলিনা গোল করেছিল। মেসির সেই পাস ইতিহাসের অন্যতম সেরা পাসের তালিকায় জায়গা করে নিবে। নাম্বার চার, সৌদি আরবের সাথে মেসির হোঁচট। টানা পঁয়ত্রিশ ম্যাচ আনবিটেন থাকা আর্জেন্টিনা, একটা আনকোরা দল সৌদির সাথে প্রথম ম্যাচেই হোঁচট খেয়ে যায়, যা মেসির ক্যারিয়ারে একটা ঐতিহাসিক ভয়ঙ্কর ম্যাচ হিসেবে থেকে যাবে। নাম্বার তিন, দু হাজার সতেরো সালে ইকুয়েডরের বিপক্ষে মেসি আর আর্জেন্টিনাকে বাঁচিয়ে দেওয়া হ্যাট্রিক। দু বিশ্বকাপ ছিল রাশিয়ায়, কিন্তু বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনার এমন অবস্থা হয়েছিল, শেষ ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে জিততে হবে চার গোলে। দীর্ঘ উচ্চতায় ম্যাচ খেলতে গিয়ে প্রথমেই গোল হজম করে বসে আর্জেন্টিনা, কিন্তু সেখান থেকে সেদিন মেসি হ্যাট্রিক করে আর্জেন্টিনাকে বাঁচিয়ে দিয়েছিলেন। না হয় সেই বিশ্বকাপে আর্জেন্টিনার অংশগ্রহণ করা অনিশ্চিত হয়ে গিয়েছিল। সেদিন আর্জেন্টিনারা মেসিকে ধন্যবাদ দিতে গিয়ে বলেছিলেন, লিও, তুমি ঈশ্বরের পক্ষ থেকে আমাদের জন্য আশীর্বাদ। নাম্বার দুই, দু হাজার একুশ সালের কোপা আমেরিকা জয়, যেই জয় বদলে দিয়েছিল মেসির ক্যারিয়ারের মোড়, মুছে গিয়েছিল ক্লাব লেজেন্ড তকমা, দেশের হয়ে প্রথম কোনো মেজর ট্রফি জয়।
নাম্বার এক, মেসির ক্যারিয়ারের রাজ মুকুট, দু কাতার বিশ্বকাপ জয়। পৃথিবীতে বহু ফুটবলারের আবির্ভাব হবে, কিন্তু মেসির মতো এমন একজন প্রতিভাবান ফুটবলার বিশ্বকাপ ছাড়া থাকবেন এটা হয়তো স্বয়ং ফুটবলই চাননি। নানা অভিজ্ঞতার মধ্য দিয়ে শেষ পর্যন্ত ফ্রান্সকে হারিয়ে নিজের ক্যারিয়ারে একটা বিশ্বকাপ জেতার অর্জন করে নেন। এই দশটা মুহূর্ত হয়তো মেসি তার ক্যারিয়ারে কখনো ভুলতে চাইবেন না। Ahmed Hasnain Khan, Team Sports.